আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে বাংলা টু ইংরেজি ভাষায়। আজকের পর্বে আমরা কিছু গুরুত্বপূর্ণ বাক্যের বাংলা বাক্যের ইংরেজি অনুবাদ শিখব। সুতরাং যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং ইংরেজি ভাষা নিয়মিত শিখছেন তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আশা করি এই চ্যানেল থেকে আপনি যাবতীয় বাংলা বাক্যের ইংরেজি অনুবাদ পাবেন ধারাবাহিকভাবে। অনুবাদগুলো আপনার মনের মতো হবে ইনশাআল্লাহ। তাই সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথে থাকার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসুন তাহলে আমরা আজকের পর্বটি শুরু করি এবং অল্প সময়ের মধ্যে প্রতিটি বাংলা বাক্যের ইংরেজি অনুবাদ জেনে নিই। আমাদের আজকের প্রথম যে বাক্যটি আছে সেটা হলো, তুমি আমার মনের মানুষ। তুমি আমার মনের মানুষ, এই বাংলা বাক্যটি কি আপনি যদি ইংলিশে ট্রান্সলেশন করতে চান আপনাকে বলতে হবে you are a man after my heart. You are a man after my heart. বাক্যটির বাংলা অর্থ হলো তুমি আমার মনের মানুষ। আশা করি বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি পরবর্তী বাক্যগুলোতে। পরের বাক্যটি হলো তোমার যেভাবে ইচ্ছা সেভাবে করো। এই বাংলা বাক্যটিকে আপনি যদি ইংলিশ করতে চান তাহলে আপনাকে বলতে হবে have it your way. Have it your way. বাক্যটির বাংলা অর্থ তোমার যেভাবে ইচ্ছা সেভাবে করো। তারপর আমার কথা কি বুঝতে পেরেছ? বাক্যটি কি ইংলিশে বলবেন are you getting me. Are you getting me. এই ইংলিশ বাক্যটির বাংলা অর্থ হলো আমার কথা কি বুঝতে পেরেছ। নেক্সট, আমাকে লজ্জা দিও না। এই বাংলা বাক্যের ইংলিশ হলো don't put me in shame. Don't put me in shame. বাক্যটির বাংলা অর্থ হলো আমাকে লজ্জা দিও না। এরপর তোমার জামাটা কত? আপনার কোনো ফ্রেন্ড একটি জামা কিনেছে, আপনি যদি তাকে ইংলিশে জিজ্ঞাসা করতে চান তোমার জামাটা কত, আপনাকে বলতে হবে how much does your shirt cost. How much does your shirt cost. বাক্যটির বাংলা অর্থ হলো তোমার জামাটা কত। এরপর যত তাড়াতাড়ি হয় তত ভালো। The sooner the better. The sooner the better. বাক্যটির বাংলা অর্থ হলো যত তাড়াতাড়ি হয় তত ভালো।
এবার চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো, সে জানতে চায় তুমি কখন আসবে। এই বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান, আপনাকে বলতে হবে she wants to know when you are coming. She wants to know when you are coming. এই বাক্যটির বাংলা অর্থ, সে জানতে চায় তুমি কখন আসবে। এরপর, আগামীকাল সে আমার সাথে যাচ্ছে। বাক্যটিকে ইংলিশে বলবেন she is going with me tomorrow. She is going with me tomorrow. এই বাক্যটির বাংলা অর্থ হচ্ছে আগামীকাল সে আমার সাথে যাচ্ছে। চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো, সে আমার চেয়ে বয়সে বড়। এই বাক্যটিকে আপনি ইংলিশে বলবেন she is older than me. She is older than me এর বাংলা অর্থ হলো সে আমার চেয়ে বয়সে বড়। তারপর আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। আমাদের পরের বাক্যটি হলো, আমি কি অপেক্ষা করব? আপনি ইংলিশে এই বাক্যটিকে বলবেন should I wait. Should I wait বাক্যটির বাংলা অর্থ হলো আমি কি অপেক্ষা করব। তারপর চলে যাচ্ছি পরবর্তী বাক্যে। পরবর্তী বাক্যটি হলো, আমার জন্য একজন ওসব করে। তারপর ইংলিশে এটাকে আপনি অনুবাদ করে বলবেন someone does that for me. Someone does that for me এর বাংলা অর্থ হলো আমার জন্য একজন ওসব করে। ওকে, আমরা চলে যাচ্ছি পরবর্তী বাক্যে। এবার যে বাক্যটি আছে সেটা হলো কে যেন আসছে। বাক্যটিকে আপনি ইংলিশে বলতে চাইলে বলবেন someone is coming. Someone is coming এর বাংলা অর্থ হলো কে যেন আসছে। তারপর চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো আমি কখনো রাত 11টায় এবং রাত 11টা 30 মিনিটে ঘুমাতে যাই। এই বড় বাক্যটিকে আপনি যদি ইংলিশে অনুবাদ করতে চান, আপনাকে বলতে হবে sometimes I go to sleep at 11 PM, sometimes at 11:30 PM. আবারও বলছি, sometimes I go to sleep at 11 PM, sometimes at 11:30 PM. আমি কখনো রাত 11টায় এবং রাত 11টা 30 মিনিটে ঘুমাতে যাই। ওকে, আশা করি বুঝতে পেরেছেন এই বাক্যটি। এবার চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো তুমি কোথায় ইংরেজি শিখেছ? এই প্রশ্নটিকে আপনি ইংলিশে জিজ্ঞাসা করবেন এভাবে, where did you learn English? Where did you learn English? তুমি কোথায় ইংরেজি শিখেছ?
তারপর তুমি এটা কোথায় শিখেছ? এই প্রশ্নবোধক বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে where did you learn it? Where did you learn it? বাক্যটির বাংলা অর্থ হলো তুমি এটা কোথায় শিখেছ। তারপর তুমি এটা কোথায় রেখেছ? Where did you put it? Where did you put it? এই বাক্যটির বাংলা অর্থ তুমি এটা কোথায় রেখেছ। এবার পরবর্তী বাক্যে চলে আসলাম। পরবর্তী বাক্যটি হলো এর আগে তুমি কোথায় কাজ করতে? এই বাংলা বাক্যটিকে ইংলিশে বলতে চাইলে আপনাকে বলতে হবে where did you work before you worked here? Where did you work before you worked here? এর আগে তুমি কোথায় কাজ করতে। তারপর তুমি কোথায় যেতে চাও? এই প্রশ্নটিকে আপনি ইংলিশে এভাবে জিজ্ঞাসা করবেন where did you want to go? Where did you want to go? তুমি কোথায় যেতে চাও। নেক্সট, তুমি কোথায় কাজ করো? চমৎকার এই বাক্যটিকে আপনি ইংলিশে যদি ট্রান্সলেশন করতে চান আপনাকে বলতে হবে where do you work? Where do you work? বাক্যটির বাংলা অর্থ হলো তুমি কোথায় কাজ করো। আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো কোথায় ব্যথা? কোথায় ব্যথা? এই প্রশ্নবোধক বাক্যটিকে আপনি এভাবে জিজ্ঞাসা করবেন ইংলিশে where does it hurt? Where does it hurt? এর বাংলা অর্থ হলো কোথায় ব্যথা। নেক্সট, আমাদের নেক্সটে আর কোনো বাক্য নেই। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পর্বটি যারা দেখেছেন আশা করি আপনারা সবাই বেশ উপকৃত হয়েছেন। ইনশাল্লাহ পরবর্তী পর্বে এমন চমৎকার কিছু বাংলা বাক্যের ইংরেজি অনুবাদ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং সব সময় Faruk's English এই চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।